আমেরিকা কি ভারতকে ধ্বংসের আগুনে ঠেলে দিয়েছে? এখন কি মোদি তার মাথা ঘুরিয়ে নতুন কিছু ভাববেন? ভারত কি এখন চুপ করে বসে থাকবে, নাকি এমন একটা দেশের সঙ্গে হাত মেলাবে যার নাম শুনলেই বিশ্বের হুঁশ উড়ে যায়? মোদি কি এখন সেই নেতার সঙ্গে বন্ধুত্বের হাত বাড়াবেন যার একটা ইশারায় বিশ্বে হইচই পড়ে যায়? ভারত কি এখন কিম জং উনের উত্তর কোরিয়ার সঙ্গে হাত মিলিয়ে বিশ্বের পুরো ব্যবস্থাকে ঝাঁকুনি দেবে? ১৯৯৮ সালে সে কোন রাজ্যটি ছিল যেখানে পুরো বিশ্ব ভারতের বিরুদ্ধে ছিল আর একটা দেশ চুপিসারে ভারতের পাশে দাঁড়িয়েছিল? বন্ধুরা, আজ আমি সেই গল্পের পর্দা উন্মোচন করতে চলেছি যা আগামীকালের বাস্তবতা হয়ে উঠতে পারে। এমন একটা বাস্তবতা যা বন্ধুত্ব, বিশ্বাসঘাতকতা, প্রতিশোধ এবং একটা নতুন বিশ্ব ব্যবস্থার ভিত্তি স্থাপন করছে। আজকের এই ভূরাজনৈতিক সুনামির গল্প আপনাকে হতবাক করে দেবে। তো বন্ধুরা, ব্যাপারটা এমন যে ওয়াশিংটন থেকে আসা একটা খবর দিল্লির ক্ষমতার গল্পে ভূমিকম্প সৃষ্টি করেছে। খবরটা হলো, আমেরিকা ভারত থেকে আসা প্রতিটি পণ্যের ওপর ৫০% শুল্ক আরোপ করেছে। ৫০%। এটা কোনো সাধারণ সিদ্ধান্ত ছিল না, এটা যেন ভারতের অর্থনীতির ওপর পারমাণবিক বোমা ফেলার মতো। এর ফলে বন্ধুত্ব, কোয়াড, প্রতিরক্ষা চুক্তি, গণতন্ত্রের বড় বড় কথা সব কিছু এক ঝটকায় বাতাসে মিলিয়ে গেছে। আমেরিকা যুক্তি দিচ্ছে যে ভারত রাশিয়ার কাছ থেকে সস্তায় তেল কিনছে। বন্ধুরা, এটা সেই আমেরিকা যার সঙ্গে ভারত কাঁধে কাঁধ মিলিয়ে চলছিল, চীনকে মোকাবেলা করতে ইন্দো প্যাসিফিকে নেট সিকিউরিটি প্রোভাইডার হয়ে উঠেছিল। কিন্তু আমেরিকা কি করলো? বন্ধুত্বের আড়ালে এমন ছুরি মারল যে প্রতিটি ভারতীয় স্তম্ভিত হয়ে গেছে। টেক্সটাইল, চামড়া, রাসায়নিক, সামুদ্রিক পণ্য ভারতের রপ্তানি মেরুদণ্ড ভাঙার পুরো বন্দোবস্ত করে ফেলা হয়েছে। এটা কেবল বাণিজ্য যুদ্ধ নয়, এটা ভারতের স্বাভিমানের ওপর আক্রমণ। এটা ভারতকে এটা বোঝানোর চেষ্টা ছিল যে তুমি আমাদের ইশারায় চলবে, নইলে তোমার অর্থনীতিকে আমরা ধ্বংস করে দেব। কিন্তু তারা ভুলে গেছে, এটা নতুন ভারত। এটা সেই ভারত নয় যে হুমকির ভয়ে কুঁকড়ে যাবে। এটা সেই ভারত যে যখন ঝুঁকে তখন বিশ্বকে সালাম করে, আর যখন দৃঢ়ভাবে দাঁড়ায় তখন বিশ্বের ভূগোল বদলে দেয়। যখন বন্ধুই বন্ধুত্বের মর্যাদা রাখলো না, তখন শত্রুদের নিয়ে অভিযোগ করার কী দরকার? আর যখন সব পথ বন্ধ মনে হয় তখন ভারত সেই পথ খোলে যার কল্পনাও কেউ করেনি। আমেরিকা তার খেলা খেলে ফেলেছে, এখন ভারতের পালা। এখন সময় এসেছে বিশ্বের সেই কোণে বন্ধুত্বের হাত বাড়ানোর যেখানে তাকানোর সাহসও কারো নেই। এখানে গল্পে প্রবেশ করে বিশ্বের সবচেয়ে রহস্যময় ও শক্তিশালী নেতা কিম জং উন, উত্তর কোরিয়ার সেই শাসক যার একটা মিসাইল পরীক্ষায় ওয়াশিংটন পর্যন্ত কেঁপে ওঠে। সেই নেতা যার সঙ্গে হাত মেলাতে ডোনাল্ড ট্রাম্প নিজে এগিয়ে গিয়েছিলেন। বিশ্ব যাকে একজন স্বৈরশাসক, একটা ধাঁধা মনে করে, তার সঙ্গে ভারতের সম্পর্কের একটা গল্প রয়েছে যা ধুলোর স্তরের নিচে লুকিয়ে আছে। এমন একটা গল্প যা আজকের এই বিশ্বাসঘাতকতার জবাব হতে পারে।
আপনার কি মনে আছে 1998 সাল, যখন ভারত পোখরানে পারমাণবিক পরীক্ষা করে বিশ্বকে তার শক্তি দেখিয়েছিল, তখন কি হয়েছিল? আমেরিকা, জাপান, ইউরোপ সবাই মিলে ভারতের উপর কঠোর থেকে কঠোরতম নিষেধাজ্ঞা আরোপ করেছিল। ভারতকে বিশ্বে একা করে দেওয়ার পুরো ষড়যন্ত্র করা হয়েছিল। বড় বড় বন্ধুরা পিঠ দেখিয়েছিল। সে কঠিন মুহূর্তে যখন কেউ ভারতের পাশে দাঁড়াতে প্রস্তুত ছিল না, তখন একটা দেশ ছিল যে পর্দার পেছনে ভারতের সঙ্গে বন্ধুত্ব নিভিয়েছিল। সেই দেশ ছিল উত্তর কোরিয়া। ভারত ও উত্তর কোরিয়ার কূটনৈতিক সম্পর্ক 1973 সাল থেকে। যখন বিশ্ব ভারতকে চোখ রাঙাচ্ছিল, তখন উত্তর কোরিয়া নন অ্যালাইন্ড মুভমেন্টের চেতনায় ভারতের অবস্থান বুঝেছিল। এটা ছিল সেই বন্ধুত্ব যা কখনো শিরোনামে আসেনি, কিন্তু সবসময় টিকেছিল। আজ যখন আমেরিকা আবার ভারতকে তার শক্তি দেখানোর চেষ্টা করছে, তখন কি ভারত সে পুরনো বন্ধুর কথা মনে করবে না? মোদী সরকার কি এখন সেই গোপন অধ্যায়টি আবার খুলবে না? কল্পনা করুন, যদি প্রধানমন্ত্রী মোদী এবং মার্শাল কিম জনের বন্ধুত্বের খবর বিশ্বের মিডিয়ায় শিরোনাম হয়ে ওঠে, তাহলে কি হবে? হোয়াইট হাউসে বসা কৌশলবিদদের ব্যবস্থা কি হ্যাং হয়ে যাবে না? চীন যে উত্তর কোরিয়াকে তার জায়গা মনে করে, তার পায়ের নিচের মাটি কি সরে যাবে না? এটা কোনো হাওয়াই কথা নয়, এটা খাঁটি ভূ রাজনীতি। ভারত ও উত্তর কোরিয়া দুই দেশেরই প্রয়োজন একে অপরের সঙ্গে জড়িত। উত্তর কোরিয়ার ওপর আমেরিকা এত নিষেধাজ্ঞা আরোপ করেছে যে তার অর্থনীতি প্রায় স্থবির। তাদের প্রযুক্তি দরকার, খাদ্য দরকার, বিশ্বে একটা সম্মানজনক অংশীদার দরকার। আর ভারতের দরকার এমন একটা কৌশলগত অংশীদার যে চীনের নাকের নিচে বসে চীনের ওপর চাপ সৃষ্টি করতে পারে। এমন একটা বন্ধু যে আমেরিকাকে এই সংকেত দিতে পারে যে তুমি যদি আমাদের দমিয়ে রাখার চেষ্টা করো, তাহলে আমাদের কাছেও বিকল্পের অভাব নেই। এখন আসল খেলাটা বুঝুন। উত্তর কোরিয়া কেবল একটা ছোট দেশ নয়, এটা একটা ধনভাণ্ডারের ওপর বসে আছে। এমন একটা ধনভাণ্ডার যার মূল্য শুনলে আপনার হুঁশ উড়ে যাবে। দক্ষিণ কোরিয়া সংস্থাগুলোর রিপোর্ট অনুযায়ী উত্তর কোরিয়ার মাটির নিচে প্রায় 6 থেকে 10 ট্রিলিয়ন ডলারের খনিজ সম্পদ রয়েছে। হ্যাঁ, ঠিকই শুনেছেন, ট্রিলিয়ন ডলার। লোহা, সোনা, জিঙ্ক, তামা, গ্রাফাইট এবং সবচেয়ে মূল্যবান রেয়ার আর্থ মিনারেল। এই রেয়ার আর্থ মিনারেলগুলোর জন্য আজ পুরো বিশ্ব চীনের ওপর নির্ভরশীল। মোবাইল ফোন থেকে যুদ্ধবিমান পর্যন্ত সব কিছুতে এগুলো ব্যবহৃত হয়। উত্তর কোরিয়ার কাছে এই ধনভাণ্ডার আছে, কিন্তু এগুলো উত্তোলনের প্রযুক্তি ও অর্থ নেই। এখন ভাবুন, যদি ভারত তার প্রযুক্তি ও বিনিয়োগ দিয়ে উত্তর কোরিয়ায় পৌঁছে যায়। ভারত উত্তর কোরিয়াকে এই খনিজ উত্তোলনে সাহায্য করে, আর বিনিময়ে উত্তর কোরিয়া এই খনিজগুলো ভারতকে দেয়। এটা এমন একটা চুক্তি হবে যা বিশ্বের সমস্ত অর্থনীতির গণিত বদলে দেবে। চীনের রেয়ার আর্থ মিনারেলের ওপর যে একচেটিয়া অধিকার আছে তা এক ঝটকায় শেষ হয়ে যাবে। ভারতের শিল্পগুলো সেই কাঁচামাল পাবে যার জন্য তারা আজ চীন ও অন্য দেশের দিকে তাকিয়ে থাকে। এটা হবে আত্মনির্ভর ভারতের চূড়ান্ত স্তর। এই বন্ধুত্ব শুধু খনিজের মধ্যে সীমাবদ্ধ থাকবে না। উত্তর কোরিয়ার মিসাইল প্রযুক্তি বিশ্বের সবচেয়ে উন্নত প্রযুক্তির মধ্যে গণ্য হয়। বিশ্ব যদিও এটাকে হুমকি হিসেবে দেখে, তবু এর পেছনের বিজ্ঞান ও প্রকৌশলকে সবাই মানে। ভারতের মহাকাশ কর্মসূচি বিশ্বের শীর্ষ কর্মসূচির মধ্যে একটা। ভাবুন, যদি দুই দেশের বিজ্ঞানীরা একসঙ্গে কাজ করে তাহলে কি সম্ভব নয়?
এটা হবে এমন একটা অংশীদারিত্ব যা প্রতিরক্ষা ও মহাকাশ প্রযুক্তির জগতে সুনামি এনে দেবে। আমেরিকা ও চীন, যারা নিজেদের প্রযুক্তির সম্রাট মনে করে, তাদের আধিপত্য সরাসরি চ্যালেঞ্জ পাবে। এখন প্রশ্ন ওঠে, ভারত কি এটা করবে? ভারত কি এমন একটা দেশের সঙ্গে বন্ধুত্ব করবে যার ওপর বিশ্ব ভরসা করে না? উত্তর হলো, ভারত তাই করবে যা ভারতের স্বার্থে হবে। ভারতের বৈদেশিক নীতি কারো চাপে নয়, নিজের স্বাভিমান ও প্রয়োজনের হিসেবে চলে। যখন আমেরিকার মতো বন্ধু 50% শুল্ক আরোপ করে আমাদের অর্থনীতি ডুবিয়ে দেওয়ার প্রচেষ্টা করতে পারে, তখন ভারতেরও পূর্ণ অধিকার আছে যে নিজের টিকে থাকার জন্য নতুন বন্ধুত্ব তৈরি করবে। এটা দাবার ছক, আর এই ছকে ভারত এখন তার চাল চালবে। মোদি ও কিম জং উনের একটি ছবি, কেবল একটি ছবি, বিশ্বে কী তাণ্ডব সৃষ্টি করবে তা কল্পনা করাও কঠিন। ট্রাম্প, যিনি নিজে কিমের সঙ্গে দেখা করতে উৎসুক ছিলেন, তার অবস্থা কী হবে? সে আমেরিকা যে ভারতকে চীনের বিরুদ্ধে একটা মহড়া হিসেবে ব্যবহার করতে চেয়েছিল, তার পুরো খেলার পরিকল্পনা উল্টে যাবে। চীন যে উত্তর কোরিয়াকে তার ছোট ভাই মনে করে নিয়ন্ত্রণ করে, তার শক্তি কমে যাবে, কারণ তখন উত্তর কোরিয়ার কাছে চীন ছাড়াও আর একটা বড় ও ভারসাম্যযোগ্য বন্ধু থাকবে ভারত। এটা হবে এমন একটা মাস্টার স্ট্রোক যার কথা কেউ ভাবেনি। যারা মনে করছিল যে আমেরিকার শুল্কের কারণে ভারত হাঁটু গেড়ে বসবে, তারা হতবাক হয়ে তাকিয়ে থাকবে। ভারত কেবল নিজের পায়ে দাঁড়াবে না, বরং বিশ্বের ভূ রাজনীতির নতুন কেন্দ্রবিন্দু হয়ে উঠবে। এটা হবে নতুন ভারতের নতুন বৈদেশিক নীতি, সম্মান দেবে, সম্মান পাবে, আর চোখ দেখাবে, তাহলে আমরা এমন পথ ধরব যা তোমার কল্পনারও বাইরে। এই বন্ধুত্ব কেবল আমেরিকার জবাব হবে না, এটা পুরো বিশ্বকে একটা বার্তা দেবে। এটা বার্তা দেবে যে এখন বিশ্ব আর এক বা দুই মহাশক্তির ইশারায় চলবে না। এখন নতুন শক্তি কেন্দ্র তৈরি হবে, নতুন জোট তৈরি হবে, আর এই নতুন বিশ্ব ব্যবস্থার একটা বড় শক্তি কেন্দ্র হবে ভারত। উত্তর কোরিয়ার সঙ্গে বন্ধুত্ব এই নতুন শুরুর প্রথম পদক্ষেপ হতে পারে। ভাবুন, ভারত, উত্তর কোরিয়া, রাশিয়া আর যদি চীনের সঙ্গে জোট হয় তাহলে কি হবে? এটা হবে এমন একটা অক্ষ যার কাছে থাকবে বিশ্বের সবচেয়ে বড় সামরিক শক্তি, সবচেয়ে উন্নত মিসাইল প্রযুক্তি আর বিশ্বের সবচেয়ে বড় প্রাকৃতিক সম্পদ ও খনিজের ভাণ্ডার। ডলারের যে আধিপত্য আজ পুরো বিশ্বে, তা কেঁপে উঠবে। এটা হবে সেই পরিবর্তন যা ইতিহাসের বইয়ের পড়ানো হবে। আমেরিকা 50% শুল্কের বোমা ফাটিয়ে ভারতকে ভয় দেখানোর চেষ্টা করেছে, কিন্তু অজান্তেই তারা একটা ঘুমন্ত সিংহকে জাগিয়ে তুলেছে। তারা ভারতকে সেই দিকে ঠেলে দিয়েছে যেদিকে যেতে বিশ্ব কাঁপে। এখন বল ভারতের কোর্টে। ভারত কি এই ঐতিহাসিক সুযোগের সদ্ব্যবহার করবে? দিল্লি ও পিয়ংইয়ং এর মধ্যে বন্ধুত্বের নতুন গল্প কি লেখা হবে? এর উত্তর দেবে আগামী সময়। কিন্তু একটা বিষয় নিশ্চিত, ভারত আর চুপ করে বসে থাকবে না। ভারত এখন নিজের ভাগ্য নিজে লিখবে, আর যখন ভারত তার ভাগ্য লিখবে তখন বিশ্বের মানচিত্রে নতুন রেখা আঁকা হয়। এটা কেবল একটা ভিডিও শেষ নয়, এটা সেই মহাগল্পের শুরু যেখানে ভারত আর কারো বন্ধু বা শত্রু নয়, বরং বিশ্বগুরু হয়ে উঠবে নিজের শর্তে। আপনার এই বিষয়ে কী মতামত? ভারত কি আমেরিকার এই বিশ্বাসঘাতকতার জবাব উত্তর কোরিয়ার সঙ্গে বন্ধুত্ব করে দেওয়া উচিত? মোদি ও কিমের জুটি কি বিশ্বের সবচেয়ে বড় উলটপুরাণ ঘটাতে পারে? নিচে কমেন্টে আপনার মতামতের ঝড় তুলে দিন। তো চলুন দেখাবে পরের ভিডিওতে।